Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আবারও আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো আজকে সেই দিন, সেই ফাইনালি দিন, যেই দিন আমরা নতুন বাড়ি চলে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে সেই দিন আমরা চলে যাব দুপুরবেলা একটু রান্নাবান্না করে, সকালে খাওয়া দাওয়া করে, কারণ ওইখানে তো মানে রান্না করা যাবে না। সবাই বলছে ব্রহ্মার ভোগ না রান্না হওয়া পর্যন্ত ওখানে ভাত রান্না করা যাবে না, মানে চাল ডাল ফোটানো যাবে না। তার জন্য এখানে রান্না বান্না করব, সকালে খাওয়া দাওয়া করব, দুপুরবেলায় খেয়ে মানে রাত্রের জন্য খাবারটা নিয়ে যাব, তাহলে আর অসুবিধা হবে না। ভাত ওখানে না ফোটালেই হলো। তো চলো দেখা যাক আজকের দিনটা ঠিক কিভাবে কাটাতে পারি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখানে বস্তায় সমস্ত আলমারির জামা কাপড় ভরে রেখেছি। আর আলমারির জায়গাটা দেখো ফাঁকা, কেমন লাগছে ঘরের মধ্যে দেখতে। শোকেসটা আছে, শোকেসের মধ্যে জিনিসও আছে। আর বিছানাও এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো। আসলে মেয়ে সবে ঘুম থেকে উঠলো, ওকে বাইরে রেখে বড় মার কাছে দিয়ে আমি ঘরে আসলাম।
হাই ফ্রেন্ডস, তো আমি এসছি এখন ঘরে। তো সকালে অনেক বেডিংপত্র করেছি, মানে কাল রাত্রে করে রেখেছিলাম, সেটা আজকে সকালে শ্বশুর নিয়ে চলে গেছে বাইকে। আর কিছু কিছু আছে যেগুলো এই বিছানার ওপর, এগুলো রাফ ইউজ করার জন্য, কারণ এখন তো সব বস্তায় পড়া জামা কাপড়। তো জামা কাপড় এখন সেইভাবে গুছিয়ে রাখা সম্ভব নয়, কারণ অনেক লোকজনের মধ্যে আর টাইম হবে না, যেহেতু একদম আগামীকালই আমাদের সেই অনুষ্ঠানটা। তো সময় না হওয়ার জন্য রাফ ইউজ করার জন্য কিছু জামা কাপড় আমি আলাদা করে নিয়ে নিয়েছি, আর যেগুলো একদম নতুন খুব কম ব্যবহারের জন্য সেগুলো বস্তায় পুরে আগে গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তোমাদেরকে তো দেখালাম যে একটা ইঞ্জিন ভ্যানে চলে গেছে।
আর আমি এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভাবলাম এই কাজটাও আমি সেরে ফেলি, নইলে এরপর আর সময় পাবো না। আর এই বাড়ির লাস্ট ভিডিও তোমরা দেখছো, এটাই হচ্ছে আমার এই বাড়ির লাস্ট ভিডিও। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করি, নইলে এই বাড়ি নিয়ে আমি আর ভিডিও বানাতে পারবো কিনা জানি না। আর ভিডিও বানাবো কী করে, এখানে থাকবো না। তো দেখো আমার খুব মনে মনে দুঃখও হচ্ছে, আবার তেমন আনন্দও হচ্ছে।
তো আজকে এই রান্নাঘরের শেষ ভিডিও আমার। খুব খারাপ লাগছে, আবার সঙ্গে আনন্দও হচ্ছে। তো এ বাড়িতে আজকে আমার লাস্ট ভিডিও। তো যেটুকু পারবো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমার কথা সব হারিয়ে যাচ্ছে, সব কথা আজকে আমি হারিয়ে ফেলছি, কেন জানি না, সব যেন এলোমেলো হয়ে গেছে।
তো আমি এখন ডিমের তরকারি রান্না করছি। আমার সেদ্ধ করা ডিম আলু সব ভাজা হয়ে গেছে। এবার মশলা কষিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব, নইলে আবার বেরোতে হবে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কেমন পরিস্থিতি হবে বেরোনোর সময়। বাচ্চাদের নিয়ে যাব, জিনিসপত্র থাকবে, গাড়ি ভাড়া করা আছে, তবুও বৃষ্টি হলে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয় না, রাস্তাঘাট পিছল হয়ে যায়, গাড়ির ব্যাপার। তো চলো।
তো রান্না তো প্রায় শেষের পথে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইভাবে ভিডিও শেয়ার করা আর সম্ভব নয়, কারণ এখান থেকে চলে যাচ্ছি যখন, আর এরকমভাবে ভিডিও কী করে দেবো তোমাদের সঙ্গে, তো সেটা তো আর কখনো সম্ভব নয়। যেখানে যাব সেখানকার নতুন পরিবেশ, নতুন সব কিছু নিয়মকানুন, নতুনভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেব। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলে আমি অনেক ভরসা পাবো এবং অনেক সাহস পাবো, অনেক উৎসাহ পাবো। তো চলো, তোমাদের সাপোর্ট আমার একান্ত খুবই প্রয়োজন। তো এখনই আমরা রওনা দিচ্ছি, টোটোতে বসে পড়েছি, কিছু জিনিসও আমরা সবাই মিলে। তো চলো নতুনভাবে নতুন পরিবেশে নতুন ভিডিও শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।